হ্যালো এভরিওয়ান, আমি পূজা, আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সঙ্গে আরেকটি টপিক নিয়ে আলোচনা করব। টপিকটা হলো যে তোমরা পেটের আকার বা পেটের লক্ষণ, নাভি এবং খাওয়া দাওয়া এইসব সম্পর্কে, মানে এইসব দেখে তোমরা কী করে বুঝবে, এইসব খাওয়ার লক্ষণগুলো দেখে তোমরা কী করে বুঝবে যে তোমরা কী বেবি ক্যারি করছো, বেবি বয় না বেবি গার্ল। দেখো, যেহেতু আমিও মা, আমার দুটো এক্সপিরিয়েন্স, দুটো সিজারিয়ান হয়েছে, তো আমার একটু হলেও মানে যে এক্সপিরিয়েন্স আছে তাই নিয়েই আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি এই ভিডিওটি। তোমাদের ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাস্ট অবধি দেখো আর এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রেগনেন্ট অবস্থায় পেটের আকার দেখলে নাকি বোঝা যায় যে বেবি বয় হবে না বেবি গার্ল হবে। তো পেটের আকার, পেটে থাকাকালীন অবস্থায় তোমরা খাওয়া দাওয়া দেখলেও বুঝতে পারবে যে বেবি বয় হবে না বেবি গার্ল হবে। যেমন ধরো এই টক নোনতা এরকম জাতীয় জিনিস খেলে নাকি বেবি বয় হওয়ার সম্ভাবনা থাকে। আবার প্রচণ্ড মিষ্টি জাতীয় জিনিস খেলে, মানে খুব মিষ্টির প্রতি আগ্রহী, মিষ্টি খেতে খুব ভালো লাগলে তাই নাকি বেবি গার্ল হয়, ঠিক আছে? তো এরকম রিচুয়াল আছে। তারপরে মাছ, মাংস, পেঁয়াজ রসুনের গন্ধ, মানে এইসব জিনিস যদি ঠিকঠাক করে খেতে পারো, মানে পেঁয়াজ রসুন কোনো রকম ভমিটিং হয় না, কোনো রকম গন্ধ লাগে না, খুব খেতে ইচ্ছা করে, তাই নাকি বেবি বয় হয়। তো আমার ক্ষেত্রে আমার প্রচণ্ড মিষ্টি খেতে ইচ্ছা করেছিল আর আমি খুব মিষ্টি খেয়েছি, তো আমার বেবি গার্ল হয়েছে। পেটটা যদি বাস্কেটবলের মতো সামনের দিকটা ছুচালো হয়ে নিচের দিকে ঝুলে যায় তাহলে নাকি বেবি বয় হয়। আর বেবি গার্ল হয় যদি নাকি পেটটা একদম পুরো বুকের উপর দিয়ে গোল হয়ে উঠে নিচে নেমে যায়, তাহলে নাকি বেবি গার্ল হয়। তো আমার ক্ষেত্রে দুটোই হয়েছিল। ফার্স্ট টাইম আমার পেটটা বুকের উপর দিয়ে উঠেছিল আর সেকেন্ড টাইমটা ছুচালো হয়ে ঝুলে গেছিলো, কিন্তু দুই ক্ষেত্রেই আমার বেবি গার্ল হয়েছে। কিন্তু আমার ননদ, তার ক্ষেত্রে আবার উল্টো হয়েছে, ছেলে হওয়া প্রত্যেকটা লক্ষণ তার সঙ্গে মিলে গেছিলো আর ওর ছেলেই হয়েছে। বেবি নড়াচড়া, মানে পেটের মধ্যে বেবি থাকতে মুভমেন্ট দেখলে নাকি তোমরা বুঝতে পারবে ছেলে হবে না মেয়ে হবে। এটা আমার ক্ষেত্রে আমার শাশুড়ি প্রায় জিজ্ঞাসা করতো, তো তোমার বেবিটা নড়াচড়া কোন দিকে বেশি করে, ডান দিকে না বাঁ দিকে? তো আমি জিজ্ঞাসা করেছিলাম, কেন মা, কোন দিক নড়াচড়া করলে কি হয়? মা তখন বলে, মানে আমার শাশুড়ি মা বলেন, যদি বেবি ডান দিক বেশি নড়াচড়া করে তাহলে নাকি বেবি গার্ল হয়, আর বেবি যদি বাঁ দিকে বেশি নড়াচড়া করে তাহলে নাকি বেবি বয় হয়। তো আমার বেবি ডান দিকে খুব মুভমেন্ট করতো, বাঁ দিকেও করতো, কিন্তু ডান দিকে বেশি মুভমেন্ট করতো, তো আমার বেবি গার্ল হয়েছে। তোমরা হচ্ছে বেলি বাটন দেখে বুঝতে পারবে যে বেবি বয় হবে না বেবি গার্ল হবে। তো এটা পুরো একটা প্রেডিকশন আর কিছুই না, এক্সাইটেড এবং বয়স্করা বলে তার উপরে ধারণা করে এই ভিডিওটি করা হয়েছে। তো বেলি বাটন নাকি বেলিটা, মানে বেলি বাটন যদি পুরো বেরিয়ে আসে লাইক বোতামের মতো, তাই নাকি বেবি বয় হয়। আর বেবি গার্ল নাকি হয় যদি ওটা ঘোমটার মতো মোড়ানো থাকে এবং ভিতর থেকে ঢোকানো থাকে, তাহলে নাকি বেবি গার্ল হয়। আর আমার ক্ষেত্রে হয়েছিল যে বেবি বেলি বাটনটা পুরো বেরিয়ে এসেছিল, সামান্য একটু ঢোকানো ছিল। তো আমার বেবি গার্ল হয়েছে। এবার তোমাদেরটা কেমন তোমরা মিলিয়ে দেখতে পারো। আমার ক্ষেত্রে বেবি গার্লই হয়েছে। একটা জিনিস আছে যেটা দেখে তোমরা শিওর হয়ে যাবে যে তোমাদের বেবি বয় হবে না বেবি গার্ল হবে, কারণ এটা আমার সঙ্গে সত্যি মিলে গেছে। শুধু আমার সঙ্গে না, আমার ননদের সঙ্গেও এটা মিলে গেছে এবং আমার যে জা আছে তার সঙ্গেটা মিলে গেছে। প্রত্যেকেরই ছেলে হয়েছে, আমার মেয়ে হয়েছে, কিন্তু প্রত্যেকজনের সঙ্গে এটা মিলে গেছে। তো পেটের উপরে যে লাইনটা পড়ে, কালো থেকে কালো একটা লাইন পড়ে বুকের পাশে থেকে নিচ অব্দি, তো ওই লাইনটা দেখলে তোমরা বুঝতে পারবে যে তোমাদের ছেলে হবে না মেয়ে হবে। তো আমার যেটা হয়েছিল, বুকের উপর থেকে সোজা লাইন পড়েছিল, কিন্তু তারপরে একটুখানি এসে জিগজ্যাগ, লাইক জিগজ্যাগ এঁকা বাঁকা এঁকা বাঁকা হয়ে গেছিলো। তো যা দেখে আমি বুঝতে পেরেছিলাম যে আমার বেবি গার্ল হবে, আর ওরকম হলে বেবি গার্লই হয়। আর বেবি বয় হয় যদি লাইনটা মোটা হয়ে একদম পুরো সোজা নেমে যায়, একদম বেলি বাটনের নিচ অব্দি যায়, তাহলে নাকি বেবি বয় হয়। তো যেটা আমার ননদের ক্ষেত্রে এটা হয়েছিল, একটা ননদের ক্ষেত্রে হয়েছিল যেটা সরু হয়েছিল, লাইনটা মোটা হয়নি, কালো হয়নি, কিন্তু সোজা হয়েছিল, কিন্তু বেবি বয়ই হয়েছে। আর একজনের ক্ষেত্রে পুরো কালো মোটা হয়েছিল, আমার জায়ের ক্ষেত্রে পুরো বেবি বাটনটা নিচ অব্দি গেছিলো, তো ওরও বেবি বয়ই হয়েছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, আর ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে আর যদি একটুখানি গুরুত্বপূর্ণ বলে মনে হয়, তাহলে অবশ্যই লাইক ও কমেন্ট এটা শেয়ার করে দিও। আর খুব ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও এরকম অনেক ভিডিও পাওয়ার জন্য। আর তোমাদের একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে এটা জাস্ট একটা প্রেডিকশান। মা হওয়া সব থেকে বড় বিষয় এবং ভাগ্যের বিষয়। সত্যি কথা বিশ্বাস করো, মা হওয়া সত্যি মানে কপাল করেই মা হওয়া যায়, যেটা আমার থেকে ভালো আর কেউ বুঝবে না। তো তার জন্য তোমাদের ভিডিওটা শেয়ার করলাম। তোমরা প্রেডিকশান করতেই পারো, জাস্ট একটা মজা করার মতো, আর কিছুই না। তোমাদের ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিও।